আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। যারা একটু কাঠের প্রোডাক্ট নিতে চান, কাঠের ডাইনিং টেবিল ইউজ করে অভ্যস্ত, অবশ্যই এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন। আমাদের রেডি স্টকে কিন্তু নতুন চলে আসে। এটা 3 ফিট বাই 5 ফিট হবে গ্লাসের সাইজটা, 6 চেয়ারের ডাইনিং টেবিল। আর ডিজাইনটা একটু দেখেন, এখানে আপনার সেগুন কাঠের ডিজাইন করা আছে। আর এখানে আমরা ইয়াটা ব্যবহার করছি, পিতল ব্যবহার করছি। এখানে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চাই রেডি স্টক থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। একবার রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। আর শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক-232 হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।